কি বলছো?
মা।
কি
মা?
মা?
আম্মা।
কি বলছো?
মা।
কি বলছো?
আম্মা।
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 কি বলছো?
মা।
মা বলছো? মা।
হ্যাঁ।
আবার বলো।
মা।
আবার বলো।
মা।
আবার বলো।
মা।
আবার বলো।
মা দাদু।
বলো না, বলো না, বলো না বাবা, আমাকে একটা আম দাও তো। হুম। আবার বলো।
মা।
বাবা বলো, বাবা। বাবা বলো, বাবা।
আম্মা। মা।
বাবা বলো।
বাবা। বাবা।
বাবা।
হ্যাঁ।
আর কি বললা?
মা।
ওরে বাবা, ছোট ছোট।
মাম।
আবার কি বলছো?
মা। মা।
মা বলছো?
মা।